আপনি কি জানেন প্রতিদিন কোটি কোটি প্যাকেট Potato Chips কিভাবে তৈরি করা হয়? ছোট থেকে বড় সবাই এই Potato Chips খেতে পছন্দ করে। আজ আমরা দেখতে চলেছি বিশাল ফ্যাক্টরির ভিতরে কিভাবে আলুর থেকে জন্ম নেয় এই Potato Chips. চলুন ভিডিওটি বেশি দেরি করব না, তাই শুরু করি। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে একটি ছোট্ট পেয়ারাসা কমেন্ট করবেন। চলুন তাহলে শুরু করি। Potato Chips বানানোর জন্য প্রথমে ট্রাকে করে টন টন আলু আসে। ফ্যাক্টরিতে ঢোকার আগেই আলুগুলো মেশিন স্ক্যান করে, নষ্ট বা দাগওয়ালা আলুগুলো আলাদা করে ফেলা হয়। তারপর বিশাল জলের ট্যাঙ্কের ভিতরে আলুগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়, যাতে মাটি বা বালি ধুলো কিছুই না থাকে। তারপর আলুগুলো স্পিলিং মেশিনে যায়, যেখানে গরম বাষ্প আর ঘর্ষণের মাধ্যমে খোসা তুলতে মাত্র কয়েক সেকেন্ড লাগে। তারপর সুপার ফাস্ট স্লাইসিং মেশিনের মুহূর্তের মধ্যে পাতলা পাতলা আকারে কেটে ফেলা হয়। এই মেশিন প্রতি মিনিটে হাজার হাজার স্লাইসিং তৈরি করতে পারে। সব আলুগুলোই কিন্তু সমান আকারে স্লাইস করে ফেলে। তারপর আবার কাটা আলুগুলোকে জল দিয়ে ধোয়া হয়, যাতে অতিরিক্ত স্টার্চ চলে যায়। এতে ভাজার সময় চিপসগুলো বেশি মচমচে হয়। তারপর এয়ার ব্লোয়ার দিয়ে শুকানো হয়, যাতে ভাজার সময় তেল বেশি শোষণ না করে। এবার চিপসগুলো যায় বিশাল ফ্লাইং টানেলে, যেখানে গরম তেলে প্রায় 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কয়েক মিনিটেই আলুগুলো ভেজে ফেলা হয়। এই সময়ে আলুর স্লাইসগুলো সোনালি রঙের ও মচমচে হয়ে ওঠে। পুরো প্রসেসটাই কম্পিউটার কন্ট্রোলে হয়, যাতে প্রতিটা চিপস একইভাবে ফ্রাই হয়। ভাজা শেষ হলে চিপসগুলো একটা ঘুরন্ত ফ্লেভারিং ড্রামে ঢোকে। এখানে মেশিন ছিটিয়ে দেয় লবণ, চিজ, টমেটো, বারবিকিউ আর অন্যান্য ফ্লেভারের গুঁড়ো। ড্রামে ঘুরতে ঘুরতে প্রতিটা চিপসের গায়ে সমানভাবে মশলা লেগে যায়। তারপর চিপসগুলো ঠান্ডা করা হয় এবং যায় অটোমেটিক প্যাকেজিং মেশিনে। প্রতিটি প্যাকেটে ভরা হয় নাইট্রোজেন গ্যাস, যাতে চিপস না ভাঙে আর মচমচে থাকে অনেক দিন। সবার শেষে প্যাকেজিং সিল করে দেওয়া হয় আর সোজা চলে আসে মার্কেটে, আর মার্কেট থেকে আপনার হাতে। এই ছিল Potato Chips বানানোর কারখানার ভিতরের পুরো প্রসেস। যদি এই ভিডিওটি দেখে আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কোন পার্টটা আপনার সবথেকে ভালো লেগেছে। আর এমনই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তৎক্ষণাৎ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এরপর আপনি কোন টপিকের ভিডিও চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।